পিবি নিউজের খবরের জেরে মেরামত হলো বেহাল রাস্তা।
বর্ধমান কাটোয়া সংলগ্ন যে রাস্তা খেতিয়া জঘন্য ছিল কিছুদিন আগে, তা আমরা একটা খবর করেছিলাম, সেটা কি রাস্তাটা রিপেয়ার কবে করা হলো?
এটা রিপেয়ার এখন করেছে, কিন্তু এটা জঘন্য ছিল।
ছিল।
ভালো হচ্ছে, গাড়ি চালিয়ে আরাম ভোগ করছি।
বর্ধমান কাটোয়া সড়কের খেতিয়া রেলগেট সংলগ্ন রাস্তার বেহাল দশা ছিল দীর্ঘদিন ধরে। যানবাহন চালক এবং পথচারীরা দীর্ঘদিন থেকে রাস্তার বেহাল দশার কারণে তারা যথেষ্ট সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। পাল্টি খেত বেশ কিছু টোটো ও মোটরসাইকেল। মোটরসাইকেল দুর্ঘটনা ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা।
দিন আগে 16ই মে থেকে একবারে গতকাল পর্যন্ত এই রাস্তা অবস্থা জঘন্য ছিল। 16ই এপ্রিলে একটা খবর করা হয়, ঠিক হওয়ার ফলে কেমন লাগছে? তো আমরা একটা খবর করেছিলাম 16 তারিখে, 16ই এপ্রিল, তারপরে রাস্তাটা ঠিক হয়। তো কেমন লাগছে এখন বলুন? রাস্তাটা
এখন ভালো লাগছে। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হওয়ার চান্স ছিল বেশি।
বেশি ছিল। তো বর্তমানে এই যে রাস্তাটা করেছে, ঠিকঠাক কাজ করেছে বলে আপনার মনে হচ্ছে তো? রাস্তাতে আপনারা স্যাটিসফাই?
বিশেষ করে রাত্রিতে বিশেষ সমস্যার সম্মুখীন হতেন মোটর সাইকেল ও টোটো চালকেরা। গত 16ই এপ্রিল 2025-এ রাস্তার এই বেহাল চিত্র ধরা পড়েছিল সংবাদ মাধ্যমের ক্যামেরায়। রাস্তার বেহাল দশার খবর প্রকাশিত হয় বিভিন্ন চ্যানেল ও পত্রিকায়। পথচারী ও যানবাহন চালকরা দাবি করেন, বর্ধমান কাটোয়া সড়কের বেহাল রাস্তা অবিলম্বে মেরামত করা হোক। জনগণের দাবি খবরের মাধ্যমে পৌঁছে যায় সড়ক কর্তৃপক্ষের কাছে, আর তারই ফলশ্রুতিতে গত 7ই মে মেরামত করা হলো রাস্তা। দীর্ঘদিন ধরে বর্ধমান কাটোয়ার মতো গুরুত্বপূর্ণ রাস্তা মেরামত হওয়াতে যথেষ্ট খুশি এলাকাবাসী ও পথচারীরা।
বর্ধমান কাটোয়া সড়কের খেতিয়া রেলগেট সংলগ্ন একটা রাস্তা কিছুটা অংশ ব্যাপক খারাপ ছিল, যেখানে টোটো ফোটো পাল্টি হতো। তা 16ই এপ্রিল আমরা একটা খবর করেছিলাম, তারপর আজকে দেখছি গতকাল নাকি শুনছি রাস্তাটা ঠিক করে দিয়েছে। তো কেমন লাগছে?
ভালো লাগে।
ভালো লাগছে। আর কোনো দুর্ঘটনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা কি আছে মানুষের রাস্তার জেরে? নেই, তাই তো?
আমরা তো অনেকবার গেছি বাসে, ওটা একদম মানে বাস পাল্টি খেয়ে যাওয়ার মতো। তা যাই হোক, ওখানে একটা সাংবাদিক খবর করেছিল, ওই সাংবাদিকের নাম হলো সঞ্জয় মণ্ডল, উনি খবর করেছিলেন। তার ফলে রাস্তা এখন খুব সুন্দর বাগিয়েছে। হ্যাঁ, এখন আর কোনো অসুবিধা নাই, বাস যাতায়াত করতে কোনো অসুবিধা নেই।
তো এই খবরের জেরেই কি এই রাস্তা সারানো হলো?
আমার তো তাই মনে হয়। খবরটা যদি না হতো রাস্তা কিন্তু মনে হয় যেন এত তাড়াতাড়ি মেরামত হতো না।
জনসাধারণ দীর্ঘদিন দীর্ঘদিন ধরে বলছিলেন যে রাস্তা পড়ে আছে, বাগাচ্ছে না।
বাগাচ্ছে না।
তো হঠাৎ করে 16 তারিখ 16ই এপ্রিল খবর হওয়ার পরে আজকে কয়েকদিনের মধ্যে রাস্তা রিপেয়ার করা হলো।
এই দিন 2-4 দিন আগেই রাস্তা মেরামত হয়েছে।
ভাতার থেকে সঞ্জয় মণ্ডলের রিপোর্ট, পিবি নিউজ।
সান হসপিটাল, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।